নমস্কার, Mon Bolche Keu Asbe। মুখে মেকআপের এটা উঠে গেছে, লিপস্টিকটা উঠেনি। কালকে বিয়ে বাড়ি গেছিলাম, বিয়ে বাড়িতে এই লিপস্টিকটা উঠতে ভীষণ টাইম নেয়, এটা ভীষণ স্টে করে। যাই হোক, সকালবেলা তরুণের জন্য দুধ রুটি দিয়ে দিয়েছি, তরুণ অফিসে বেরোবে। চলুন সারাদিনটা কী করে কাটাই দেখাবো। মাথায় এটা কেন দিয়েছি বলুন তো? একটু একটু ঠান্ডা লাগছে।
একটা জিনিস দেখাই আপনাদের, কম্বল আর দাঁড়ান কি, ওই দেখুন, তিনি কিন্তু চলছেন। শীত কেমন পড়েছে তাহলে ভাবুন, দিনের বেলা ফ্যান চালাতেই হচ্ছে।
বারান্দায় চলে এসেছি। বারান্দায় মনে আছে আমি গাছ লাগিয়ে কিনেছিলাম, সেই গাছগুলোতে এখন ফুল আসছে, অল্প অল্প ছোট ছোট ফুল, কিন্তু বেশ ভালো লাগছে। একটা শর্টস করেছি কালকে, সেই শর্টসটা ছেড়েছি, অনেক ফুল হচ্ছে, খুব ভালো লাগছে, এত রঙিন লাগছে। যাই হোক, এই ফুল গাছ আরও কিনবো এর পরের সপ্তাহে। এই যে চন্দ্রমল্লিকা সবে ফুটছে, ভাবলাম তুলে দিই, আরও অনেক কুড়ি এসছে। আস্তে আস্তে গাছ হচ্ছে, ফুলগুলো ভালো হবে মনে হচ্ছে। আর এই যে গাঁদা গাছে দেখছি কুড়ি এসছে, আবার এখানেও একটা গাঁদা গাছ লাগানো হয়েছে, এটা সবে লাগানো হয়েছে, জানি না কবে হবে। আমার বাড়ির নিচে একটা এত সুন্দর দোকান আছে, দেখাবো না?
দোকানটা দেখালাম আপনাদের, এই যে বাজার করে নিয়ে এলাম। খুব ভালো লাগে এত নিচে নেমেই সবজি পাওয়া। এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। চলুন আবার পরে দেখা হচ্ছে। ঘরে ঢুকে পড়েছি, বাজারটা রেখে এখন কাজে নামবো। তার আগে একটু চা খাবো। এখন টিফিন খেতে বসেছি। এই দেখুন অভিনব খাবার। এই খাবারটা আমি কোনোদিন খাইনি, কিন্তু আজকে খাবো। কে কে খান মুড়ি দিয়ে তরকারি? আমি কোনোদিনও এই খাবারটা খাইনি। এটা মুড়ি দিয়ে তরকারি একদিন খেয়েছিলাম কিনা জানি না, খাইনি। কিন্তু আমার বন্ধু খেত, এক বন্ধু মুড়ি দিয়ে আলু ভাজা খেত। আলু ভাজা দিয়ে মুড়ি কে কে খান? গ্রামে খুব খায় আমি জানি। আমার ওই বন্ধু গ্রামেই থাকতো, এখানে এসেছিল হাজব্যান্ডের কাজের সূত্রে। খুব ভালো কিছু বন্ধু পেয়েছিলাম জানেন, ছেলেদের স্কুলের বন্ধু, আর তাদের মায়েরা অবশ্যই আমাদেরই বন্ধু হয়। খেয়ে নি, খেয়ে রান্না করতে হবে। চলুন খাওয়া শুরু। তুমি ছিল না পথে যদি আধার আসে নেমে, গ্রহণ যত করো আমার ততই মাধব প্রেমে। এখন রান্না করতে হবে। মাঝে মাঝে না রান্না করতে ভালো লাগে। চলুন জিনিস কাটবো, পালং শাক নিয়ে এসছি। চলুন শুরু করি শুরু করি শুরু করি। এই জানলাটা সামনে বসে না সারা দিনও যদি বসে থাকি, সময় যে কোথা থেকে চলে যায় বোঝা যায় না। আমি ঘুম থেকে উঠে আগে এই জানলাটায় আসি যার জন্য। রোদটা একটু বেশি আসছে, তাই ভাবলাম জানলা বন্ধ করে দিই।
পালং শাক, মূলো, অল্প অল্প বাজারে এনেছি। ছেলেটা বলল, কাকিমা আজকে বেশি নিও না। যাই হোক, ভালো ছেলে বলতে হবে। তরকারিগুলো কেটে নিই। সবজিগুলো সব ধুয়ে নিই, ধোয়া কমপ্লিট। টমেটোগুলো আগে ধুয়ে তারপরে কাটবো। পালং শাক বড়ি দিয়ে করি, পাঁচফোড়ন,
একটু ঢাকা দিলাম পনির।
চলুন দেখাই কি রান্না করলাম। সব রান্না শেষ। এই যে সয়াবিনের ঝোল, এই যে মুগ ডাল আর মুসুর মিশিয়ে করেছি। মুগ আর মুসুর মিশিয়ে আজকে পাতলা করে ডাল, ডিমের ঝোল, আমার আর এক ছেলের অমলেট দিয়ে, আর তরুণ আর এক ছেলের ডিম সেদ্ধ, চাটনি করেছি। পালং শাক তো আপনাদের দেখিয়েছিলাম, পালং শাকটা, ভাত, এই ছিল আজকে রান্না। চা খেতে খেতে এখন টিভি দেখছি। কি দেখছি জানেন? দেখাই কি দেখছি। মাঝে মাঝে দেখি। এই যে লাস্ট যে গানটা দিয়েছি ওটা দেখছি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।